হ্যালো বন্ধুরা, BSB র তরফ থেকে আরেকবার স্বাগত জানাই। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর দেখো, আজকে এই নতুন হেডফোন, একটা ওয়্যার হেডফোন, এটার থেকে আমি শুধু স্পিকার দুটো কেটে নেব। এবং এই ব্লুটুথ হেডফোনটির স্পিকার প্রবলেম আছে এবং একদিকে স্পিকার নেই, তাই আমি ওটাকে চেঞ্জ করে তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, স্পিকার দুটো প্রথমে আমি এরমভাবে কেটে নিলাম নতুন হেডফোন থেকে। এবার এই সকেটগুলোকে খুলতে হবে, যেগুলো তোমরা ব্লুটুথ হেডফোনের দু মাথায় দেখতে পারো। এখান থেকেই কিন্তু এই ওয়্যারগুলো বেরোয়, যেগুলো তোমরা স্পিকারের সাউন্ড শোনো, সেই স্পিকারের ওয়্যারগুলো কিন্তু এখানেই জুড়তে হবে। দেখে নাও, এই সেকশনটাতেই কিন্তু তার জোড়া হবে। সেগুলো আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো চলো দ্বিতীয়টাকেও খুলে ফেলি। দ্বিতীয় সকেটটাকেও আমি খুললাম। দেখো, এতে অলরেডি হেডফোন কানেক্ট রয়েছে। এইটাকে খুলে আমি নতুন হেডফোন এখানটাতে নতুন স্পিকার অ্যাড করে দেবো। যে নতুন স্পিকারটা আমি অলরেডি কেটে রেখেছি, তোমাদের তো আগে দেখালাম, সেটা এখানে জোড়া লাগিয়ে হেডফোনটাকে পুরো কমপ্লিট করে ফেলবো। দেখতে পাচ্ছ অলরেডি খুলে ফেললাম। এবার আমাদেরকে এই কানেকশানগুলো জোড়ার পালা। যে নতুন হেডফোন কেটে রেখেছি তার দুটো স্পিকার নিয়ে কিন্তু আমরা এখানে জুড়ে দেবো, তাহলেই হেডফোন রেডি হয়ে যাবে। তো এই জোড়ার জন্য এই ঝালগুলো তোমাদেরকে খুব ভালোভাবে দিতে হবে। যদি তোমাদের বাড়িতে তাতাল থাকে এবং এই সব সরঞ্জামগুলো যদি তোমাদের থাকে, তাহলে কিন্তু তোমরা নিজেদের হেডফোনগুলো নিজেরাই চেঞ্জ করে নিতে পারো। বাড়িতে যে পুরনো ওয়্যার হেডফোন থাকে সবারই, সেইগুলোকে তোমরা এখানে অ্যাড করে কিন্তু হেডফোনটিকে আবার পুনরায় নতুনের মতো করে ফেলতে পারো। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে তার বের করে নিয়েছি। আর এবার শুধুমাত্র ঝাল দেওয়ার পালা। দুটো কানেকশান এদিকে, দুটো কানেকশান ওদিকে, সেইভাবেই কিন্তু এই ঝালগুলো হয়। তা এই ঝালগুলো যখন তোমরা দেবে, খুব সুন্দরভাবে একটু মজবুতভাবে ঝালগুলো দেওয়ার চেষ্টা করবে, যে কারণে একটু সময় নিয়ে কাজগুলো করবা। আহামরি কিছু নেই এর মধ্যে। তোমরা যদি নিজেরা দেখো আর ভিডিওটা দেখে নিলে তোমরা নিজেরাই কিন্তু নিজেদের হেডফোনের কেবিল চেঞ্জ করতে পারো। কারণ অনেকেরই হেডফোনের কেবিল খারাপ হয়ে যায়, কারোর হেড স্পিকার নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু তোমরা বাজার থেকে একটা যদি বাড়িতে পুরনো হেডফোন থাকে তো সেখান থেকে তোমরা কেবিল নিয়ে নিতে পারো। আর এছাড়া যদি যাদের না থাকবে তারা কিন্তু নতুন ওয়্যার হেডফোন পঞ্চাশ ষাট টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেয়ে যাবা। সেইগুলো কিনে নিয়ে এসে তার স্পিকারগুলো দিয়েও কিন্তু তোমরা এই কাজটি সারতে পারো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু জয়েন্ট করে দিচ্ছি, একদিকের মাথা জয়েন্ট হচ্ছে এখন, তারপরে ধরবো দ্বিতীয় দিকের মাথা। তো দেখতে পাচ্ছ জয়েন্ট আমাদের কমপ্লিট। এবার এখানটায় আমরা একটু সেলো টেপ দিয়ে আটকে দেবো যাতে শর্ট না হয় জায়গাটি। তোমরাও কিন্তু আটকে দেবে যাতে দুটো মাথা অ্যাড না হয়। দুটো মাথা জোড়া লেগে গেলে কি হবে, জিনিসটা শর্ট হবে, সাউন্ডে প্রবলেম হবে, হেডফোন খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেছো আমাদের একদিক কমপ্লিট। এবার দ্বিতীয় দিকটা তোমাদেরকে কমপ্লিট করে দেখাবো। প্রথমেই হেডফোনের তার দুটো বের করে নিলাম।
নিয়ে এইবার এইখানটায় আমরা জুড়ে দেবো। তো দেখো প্রথমটার মতো এটাকেও আমরা রেডি করে নিচ্ছি এবং রেডি করে নেওয়ার পর এটাকে সুন্দরভাবে ঝালটা যাতে ভালোভাবে লাগে সে ব্যবস্থা করা হচ্ছে। করে নিয়ে তোমাদেরকে এটাকেও ঝাল দিয়ে আমি হেডফোনটা রেডি করে দেখাবো, তোমরা যাতে নিজেরা বাড়িতে বসে হেডফোনগুলো নিজেরাই নিজেদের মতো সারিয়ে নিতে পারো। তো দেখো কানেকশানগুলো দেখে রাখো, যদি না দেখো ভিডিওটা আরেকবার দেখবা, দেখলে তোমরা কিন্তু স্পষ্ট বুঝতে পারবা। দেখো আমি স্পষ্ট দেখিয়ে দিয়েছি কোথায় কোথায় তোমরা কানেকশানগুলো জুড়বা। দুটো হেডফোনের এই দু প্রান্তই আমি তোমাদেরকে সুন্দরভাবে দেখালাম। তো আমাদের হেডফোন রিপেয়ার রেডি হয়ে গেছে। তাই ভিডিওটা বেশি বড় করবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর দেখতে থাকো BSB TECHNOLOGY. আর কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবে।